সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি শুরু করছি নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশের বাংলা বিষয়ের চতুর্থ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের ব্যাকরণ মেনে লিখতে শিখি অধ্যায়ের শব্দ বিষয়ের বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগের থাকছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ কিভাবে বিভিন্নভাবে বাক্যে ব্যবহৃত হয়, কিভাবে বাক্যে প্রয়োগ করা হয়, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকে। এবং সর্বপ্রথমে আমি আলোচনা শুরুতেই চলে যাচ্ছি আমাদের পাঠ্যপুস্তকে কি রয়েছে সেই বিষয়টি আমরা লক্ষ্য করে আসি। প্রথমে আমরা দেখছি এখানে ক্রিয়াপদে রয়েছে তিনটি প্রশ্ন, অর্থাৎ এখানে রয়েছে তিনি শোকে পাথর হয়ে এসেছেন, হ্যাঁ, ক্রিয়ার রূপ সংশোধন করো। অর্থাৎ এখানে কিন্তু এই ক্রিয়ার রূপের পরিবর্তন মানে ভুল আছে আর কি। কারণ একটা বিষয় আমাদের বলতে, তিনি শোকে পাথর হয়ে এসেছেন, এসেছেন মানে শোকে পাথর হয়ে আসছে। পাথর যখন হওয়া হয় সেটা কিন্তু কখনো চলাচল অর্থাৎ আসতে পারে না। তাহলে আমাদের বুঝতে হবে যে পাথর তো সেই পাথরকে বোঝাচ্ছে না যে একদম পাথর বস্তু হয়ে গেছে তা না, তার মানে এমন একটা আঘাত পেয়েছে যে শোকে সেখানে বস্তুর মতো অবস্থান করছে। তার মানে এখানে কখনো এখানে এসেছেন ক্রিয়াটি হবে না। তাহলে কিভাবে আমাদের এই এই এসেছেনের জায়গায় কোন ক্রিয়াটি হবে সেই বিষয়টি আজকে আমাদের আলোচ্য বিষয়। প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা, আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে ক্রিয়া পদের বিস্তারিত আলোচনা করে তারপর কিন্তু আমি এই তিনটে পদের সঠিক উত্তর তোমাদের সম্মুখে তুলে ধরবো এবং যা তোমাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। প্রথমে আমাদের থাকছে ক্রিয়া কাকে বলে, যাকে উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা নির্দেশ করা হয় যে পদ দিয়ে, ওই পদকেই কিন্তু ক্রিয়াপদ বলা হয়। আরো সহজভাবে আমরা বলতে পারি যা করা তাকেই ক্রিয়া বলা হয়, অর্থাৎ যা করা হয়, করা যাওয়া, খাওয়া ইত্যাদিকে ক্রিয়া বলা হয়। এবার আমরা দেখছি রাজীব খেলছে, বৃষ্টি হতে পারে। এখানে এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি রাজীব খেলছে, খেলছে একটি ক্রিয়া, আবার হতে পারে, পারে একটি ক্রিয়া। আমরা বিস্তারিতভাবে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়ামূল বা ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে কিন্তু ক্রিয়াপদ গঠিত হয়। এখন আমাদের প্রশ্ন ছিল কিন্তু ক্রিয়াপদ কিভাবে গঠিত হয়। প্রশ্নের উত্তর অলরেডি আমরা পেয়ে গেছি। একটা ক্রিয়ামূল বা ধাতুর সঙ্গে যখন কোনো বিভক্তি যুক্ত হয় তখন কিন্তু একটি ক্রিয়াপদ গঠিত হয়। যেমন আমরা দেখছি পর প্লাস ই, পড়ি। তার মানে আমরা একটা বিষয় আমরা মনে রাখবো, পক্ষ আমরা আলোচনা করছিলাম আগে একটি ক্লাসে, সেই পক্ষের ভিতরে ছিল উত্তম পক্ষ অর্থাৎ বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ এবং অন্য পক্ষ। এখানে কিন্তু আমরা ঠিক সেই রকম ভাবে যদি আমরা প্রয়োগ করে থাকি, আমরা একটি বাক্যের ভিতরে আমরা সাবজেক্টের সঙ্গে কিন্তু ক্রিয়ার সম্পর্ক থাকে, অর্থাৎ কর্তার সঙ্গে সঙ্গে কিন্তু ক্রিয়ার সম্পর্ক থাকে। তাহলে আমরা এখানে একটা বিষয় দেখতে পারি যে যদি বলা হয় আমি বই পড়ি, তাহলে এখানে হচ্ছে দেখছি আমি বই পড়ি, পড়ি হচ্ছে একটি ক্রিয়া। তাহলে এই ক্রিয়ার সঙ্গে পর ধাতুর সাথে রস্বই প্রত্যয় হ্রস্ব বিভক্তি যুক্ত হয়েছে পড়ি, তাহলে আমি বই পড়ি। এবার যদি আমি সাবজেক্টটাকে আবার পরিবর্তন করি তাহলে এখানে কি আসছে, যদি লেখা হয় সে বই পড়ে, তাহলে এই সেটা কিন্তু আমি জায়গায় আমি জায়গায় সে আসছে, এই সে বই পড়ে, এই এখানে কিন্তু আমার ক্রিয়ার রূপটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ পর ধাতু, পর প্লাস এ সমান সমান পড়ে। তাহলে আমরা একই ধাতু কিন্তু আমরা দেখতে পাচ্ছি পর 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 পর, এর সাথে আমরা সাবজেক্টের পরিবর্তনের সাথে সাথে ক্রিয়ার রূপেরও পরিবর্তন ঘটে। যেমন দেখো আমরা আবার দেখতে পারি যে সে বই পড়ছে, হ্যাঁ তাহলে এখানে দেখো পড়ছে, পড় প্লাস সে, সে বই পড়, তারা বই পড়বে, তাহলে এখানে পড় প্লাস বে। তাহলে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি ক্রিয়া মূল বা ধাতুর পরে কিন্তু সাবজেক্টের ব্যবহার অনুসারে কিন্তু আমাদের ক্রিয়ার বিভক্তি যুক্ত হয়। তাহলে আমরা এখন বিস্তারিতটা আলোচনা করব, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে আমরা যে বিষয়টি আলোচনা করছিলাম সেটা অলরেডি এখানে চলে আসছে। যেমন আমরা দেখছি পক্ষ পুরুষ যাকে বলা হচ্ছে এবং কাল মানে টেন্স যাকে বলা হচ্ছে, ভেদে ক্রিয়ার রূপ ভেদ রয়েছে। যেমন পক্ষভেদে রয়েছে আমি বই পড়ি, আমরা পড়ি, তুমি পড়ো, তো তোমরা পড়ো, সে পড়ে, তারা পড়ে। এবার যদি কাল ভেদে পড়ি, আমি পড়ি, আমি পড়ছি, আমি পড়েছি, আমি পড়েছিলাম, আমি পড়ছিলাম, আমি পড়বো। অর্থাৎ আমরা বিষয়টা আমরা একটু ধারণা দিয়ে দিয়ে যে কাল হচ্ছে টেন্স, ইংরেজিতে বলা হয়েছে present tense, past tense, future tense, অর্থাৎ বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। তাহলে এখানে দেখো আমরা অলরেডি দেখতে পাচ্ছি আমি বই পড়ি, আমি পড়ছি, আমি পড়েছি, এগুলো সবই হচ্ছে বর্তমান কালের ভিতরে আসছে। আবার আমি পড়েছিলাম, আমি পড়ছিলাম, এগুলো সব অতীতকালের ভিতরে, আমি পড়বো এটা ভবিষ্যৎকালের ভিতরে। তাহলে আমরা এটা বুঝতে পারছি। এবং এবং পক্ষভেদের ভিতরে আলোচনার ভিতরে আমরা উত্তম পক্ষ যেটাকে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে বক্তা পক্ষ, আমি, আমরা, এগুলো বক্তা পক্ষ, তুমি, তোমরা, এগুলো হচ্ছে শ্রোতা পক্ষ, এবং সে, তারা, এগুলো হচ্ছে অন্য পক্ষ। তার মানে আমরা পক্ষভেদে ক্রিয়া রূপের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং কালভেদে ক্রিয়া রূপের পরিবর্তনও দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এর ভিত্তিতে আমাদের ক্রিয়ার প্রকারভেদটাকে আলোচনা করা দরকার। যেমন আমরা এখানে দেখছি ক্রিয়ার প্রকারভেদকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়। যেমন ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াকে ভাগ করা যায়, বাক্যের কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়াকে ভাগ করা যায়, গঠনের বিবেচনায় ক্রিয়াকে ভাগ করা যায়। আবার আমরা একটা বিষয় লক্ষ্য করতে পারছি যে ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, বাক্যের কর্মের উপর উপস্থিতির ভিত্তিতে ক্রিয়াকে তিন ভাগে ভাগ করা যায় এবং গঠন বিবেচনায় ক্রিয়াকে পাঁচ ভাগে ভাগ করা যায়। এখন আমরা এই প্রকারভেদগুলো একটু আলোচনা করে আসি, দেখা যাক কি হয়। যেমন আমরা দেখছি প্রথমে আসছে ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া দুই প্রকার। এক নম্বর হচ্ছে সমাপিকা ক্রিয়া, যে ক্রিয়া দিয়ে ভাব সম্পূর্ণ হয় তাকে সমাপিকা ক্রিয়া বলা হয়। যেমন দেখা যাচ্ছে ভালো করে পড়াশোনা করবে, এখানে দেখো ভালো করে পড়াশোনা করবে, এই করবেটা কিন্তু সমাপিকা ক্রিয়া, কারণ এই করবে যখনই আমি করবে ক্রিয়াটা ব্যবহার করেছি তখন পুরো সম্পূর্ণভাবে মনের ভাবটি প্রকাশ পেয়েছে। এরপর আমরা দেখছি অসমাপিকা ক্রিয়া, যে ক্রিয়া ভাব সম্পূর্ণ করতে পারে না, অর্থাৎ যে ক্রিয়াটি বাক্যকে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে ব্যর্থ হয় সেটি সেই ক্রিয়াই হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যেমন ভালো করে পড়াশোনা করলে বলে যদি আমরা থেমে যাই তাহলে কিন্তু আমাদের কিন্তু বাক্যটা অসম্পূর্ণ থেকে যায়। ভালো করে পড়াশোনা করলে কি হয়? ভালো ফল হয়। এই ভালো ফলটাই কিন্তু আমাদের এখানে ভালো ফল হবে, এই হবে এটা কিন্তু আমাদের সমাপিকা। তাহলে আমরা যদি করলে বলে থেমে যেতাম তাহলে আমাদের একটা আকাঙ্ক্ষা থেকে যেত, অর্থাৎ এই বাক্যটা অর্থপূর্ণ হতো না, সম্পূর্ণ অর্থ প্রকাশ করতো না। তাই এটাকে বলা যায় করলেটা হচ্ছে একটি অসমাপিকা ক্রিয়া। এই অসমাপিকা ক্রিয়াকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটি ভূত অসমাপিকা ক্রিয়া, একটি ভাবী অসমাপিকা ক্রিয়া, একটি শর্ত অসমাপিকা ক্রিয়া। প্রিয় শিক্ষার্থী, ভূত অসমাপিকা ক্রিয়ার উদাহরণ দিলে আমরা বুঝতে অর্থাৎ ভূত মানে হচ্ছে অতীত আর ভাবী হচ্ছে ভবিষ্যৎ। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি ভূত অসমাপিকা ক্রিয়া আছে সে গান করে আনন্দ পায়, সে গান করে তারপর আনন্দ পায়। এরপরে ভাবী অসমাপিকা ক্রিয়া আছে আমরা দেখতে পাচ্ছি সে গান শিখতে রাজশাহী যায়, তাহলে এটা হচ্ছে ভবিষ্যতে কিন্তু গান শিখবে কিন্তু আগে রাজশাহী যাচ্ছে, হ্যাঁ এটাই বোঝাচ্ছে। যেমন শর্ত হচ্ছে গান করলে তার মন ভালো থাকে, তাহলে গান করার শর্তে কিন্তু তার মনটা ভালো থাকে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব কর্মের উপস্থিতির ভিত্তিতে আমাদের ক্রিয়াকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি আছে অকর্মক, অর্থাৎ যে বাক্যের ভিতরে সহজ কথায় ক্রিয়া ওই কর্ম থাকবে না, যে বাক্যের ভিতরে কর্ম থাকবে না সেটা হচ্ছে অকর্মক। বাক্যে ক্রিয়ার কোনো কর্ম না থাকলে সেই ক্রিয়াকে অকর্ম ক্রিয়া বলে। যেমন সে ঘুমায়, হ্যাঁ এই বাক্যে কিন্তু কোনো কর্ম নেই। আমি যদি বলি তুমি কি করো, আমি পড়ি, এই আমিটা হচ্ছে সাবজেক্ট আর পড়িটা হচ্ছে ক্রিয়া, কিন্তু এই বাক্যের ভিতরে আমি এবং পড়ি এই বাক্যের ভিতরে কিন্তু কোথাও আমাদের কর্ম নাই, সেই হিসাবে এটা কিন্তু একটি অকর্ম ক্রিয়া। এবার যদি আমাদের সকর এবার পরবর্তীতে আমরা দেখছি সকর্ম ক্রিয়া, যে বাক্যের মধ্যে ক্রিয়ার কর্ম থাকলে সেই ক্রিয়াকে সকর্ম ক্রিয়া বলে। যেমন দেখা যাচ্ছে সে বই পড়ছে, এখানে সে বই পড়ছে, সে পড়ছে, সে পড়ছেটা হচ্ছে অকর্ম কার্য, যখন এই বইটা যুক্ত হয়েছে তখন সেটাকে বলা হচ্ছে সে সকর্ম। অর্থাৎ এই বাক্যে এই যে এই বাক্যে পড়ছে হলো সকর্ম ক্রিয়া, যার কর্ম হচ্ছে বই। এই বইটার কারণে কিন্তু এই ক্রিয়াটা সকর্ম ক্রিয়া হয়েছে। যদি এই বইটি না থাকতো তাহলে কিন্তু পড়ছেটা হয়ে যেত অকর্ম ক্রিয়া। এবার আসছে দ্বিকর্ম ক্রিয়া। বাক্যের মধ্যে ক্রিয়ার দুইটি কর্ম থাকলে সেই ক্রিয়াকে দ্বিকর্ম ক্রিয়া বলা হয়। যেমন শিক্ষক ছাত্রকে বই দিলেন। এখন দেখো এখানে শিক্ষক কিন্তু সাবজেক্ট, এটা কোন সাবজেক্ট? প্রযোজক কর্তা যাকে বলা হচ্ছে। এই প্রযোজক কর্তা আমরা আগেই বলেছি যে কর্তার সঙ্গে সবসময় ক্রিয়ার একটা সম্পর্ক থাকে। তাহলে এখানে বলা হয়েছে দ্বিকর্ম, অর্থাৎ শিক্ষক ছাত্রকে বই দিলেন, কাকে বই দিলেন? ছাত্রকে বই দিলেন। কে কি দিলেন?
বই দিলেন। তাহলে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্ম। তাহলে এই কর্ম আবার এখানে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে মুখ্য কর্ম, একটা গৌণ কর্ম। আমরা সবসময় মনে রাখবো যে মুখ্য কর্ম হচ্ছে বস্তুবাচক অর্থাৎ বই, এটা হচ্ছে মুখ্য কর্ম, এবং প্রাণীবাচক বা প্রাণীবাচকটাই হচ্ছে সাধারণত গৌণ কর্ম, এবং এই গৌণ কর্মে কিন্তু কে বিভক্তিটা বসে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আলোচনা করব গঠন বিবেচনায় ক্রিয়া পাঁচ প্রকার। যেমন আমরা এখানে এক কথায় দেখতে পাচ্ছি যে সরল ক্রিয়া, এই একটি মাত্র পদ দিয়ে যে ক্রিয়া গঠিত হয় এবং কর্তা এককভাবে ক্রিয়াটি সম্পন্ন করে তাকে সরল ক্রিয়া বলে। যেমন সে লিখছে, ছেলেরা মাঠে খেলছে, এখানে লিখছে এবং খেলছে, এগুলো সবই সরল ক্রিয়া। এরপরে আমরা দেখছি প্রযোজক ক্রিয়া। যেমন কর্তা অন্যকে দিয়ে কাজ করালে তাকে প্রযোজক ক্রিয়া বলা হয়। হ্যাঁ, অর্থাৎ এখানে এখানে আমরা দেখছি তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন, তিনি কিন্তু করছে না, তিনি আমাকে দিয়েই করাচ্ছেন। তাহলে এই তিনির সাথে কিন্তু করাচ্ছেন এর সম্পর্ক। আমরা আগে বলছিলাম যে যখন একটা কর্তা যখন অন্যকে দিয়ে কাজটি করায় তখন ওই কর্তা হচ্ছে প্রযোজক কর্তা হয়, ওই প্রযোজক কর্তার সাথে যে ক্রিয়া সম্পর্ক ওইটি হচ্ছে প্রযোজক ক্রিয়া। তাহলে আমরা এখানে সহজেই বুঝতে পারছি তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন, এখানে তিনি কিন্তু করছেন, আমি আমাকে করাচ্ছেন, এই তিনির সাথে করাচ্ছেন সম্পর্ক। তাই তিনি যেহেতু প্রযোজক কর্তা, আর সে এই প্রযোজক কর্তার প্রযোজক ক্রিয়া হচ্ছে করাচ্ছেন, তাই এই করাচ্ছেনটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। এবং যেমন আরেকটা উদাহরণ আমরা দেখতে দেখতে পাচ্ছি রাখাল গরুকে ঘাস খাওয়ায়। রাখাল হচ্ছে একটি প্রযোজক কর্তা, এই রাখাল ঘাস খাওয়াচ্ছেন কাকে? গরুকে। তাহলে খাওয়ানোটাও কিন্তু প্রযোজক ক্রিয়া। তাই আমরা এখানে দেখতে পাচ্ছি করাচ্ছেন এবং খাওয়ায়, এ দুটোই হচ্ছে প্রযোজক ক্রিয়া। তিন নম্বর আমরা দেখতে পাচ্ছি নাম ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের শেষে আ বা আনো প্রত্যয় যোগ হয়ে যে ক্রিয়া গঠিত হয় তাকে নাম ক্রিয়া বলে। বিশেষ্য চমক শব্দের সঙ্গে আনো প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে চমকানো। যেমন আমরা উদাহরণ দেখতে পাচ্ছি আকাশে বিদ্যুৎ চমকায়। এখানে আকাশে সাবজেক্টের কারণে কিন্তু চমকানোটা চমকায় হয়েছে, কারণ আমরা আগে বলেছি যে সাবজেক্টের সাথে কিন্তু ক্রিয়ার একটা সম্পর্ক থাকে। তারপর আমরা দেখছি বিশেষণ কম শব্দের সঙ্গে আ প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে কমা, বাজারে সবজির দাম কমছে না। তৃতীয় বাক্যে আমরা দেখছি ধনাত্মক ছটপট শব্দের সঙ্গে আনো প্রত্যয় যুক্ত হয়েছে ছটপটানো, জবাই করা মুরগি উঠানে ছটপটায়। চার নম্বর আমরা দেখছি যৌগিক ক্রিয়া। এখানে আমরা দেখছি যে অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে যুক্ত হয়ে যখন একটি ক্রিয়া গঠন করা হয় তখন তাকে বলা হয় যৌগিক ক্রিয়া। আমরা সহজভাবে বলতে পারি অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়া পাশাপাশি অবস্থান করে যে ক্রিয়া গঠন করা হয় ওই ক্রিয়াকে বলা হচ্ছে যৌগিক ক্রিয়া। যেমন আমরা এখানে দেখছি যে মরে যাওয়া, মরেটা হচ্ছে অসমাপিকা, যাওয়াটা হচ্ছে সমাপিকা, কমে আসা, কমেটা হচ্ছে অসমাপিকা, আসা হচ্ছে সমাপিকা। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি মরে যাওয়া, মরে কমে আসা, এগিয়ে চলা, হেসে ওঠা, উঠে পড়া, পেয়ে বসা, সরে দাঁড়ানো, বেঁধে দেওয়া, বুঝে নেওয়া, বলে ফেলা, করে তোলা, চেপে রাখা ইত্যাদি, এগুলো সবগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে, এগুলো সবই যৌগিক ক্রিয়া। কারণ প্রথমটা সবই অসমাপিকা ক্রিয়া এবং পরেরটা সমাপিকা। তাই আমরা বলতে পারি যে অসমাপিকা ক্রিয়ার পরেই যদি সমাপিকা ক্রিয়া থেকে একটি ক্রিয়া পদ গঠিত হয় তাহলে সেটাকে বলা হচ্ছে যৌগিক ক্রিয়া। পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি সংযোগ ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মক শব্দের পরে করা, কাটা, হওয়া, দেওয়া, ধরা, পাওয়া, যাওয়া, মারা প্রভৃতি ক্রিয়া যুক্ত হয়ে সংযোগ ক্রিয়া গঠিত হয়। যেমন আমরা এখানে দেখছি করা ক্রিয়া যোগে গঠিত হয়েছে গান করা, গরম করা, টনটন করা, ব্যাট করা ইত্যাদি। কাটা ক্রিয়া যোগে গঠিত হয়েছে সাঁতার কাটা, বিপদ কাটা। হওয়া ক্রিয়ার সঙ্গে রয়েছে যোগ হয়ে হয়েছে উদয় হওয়া, বড় হওয়া, রাজি হওয়া। দেওয়া ক্রিয়া যোগে গঠিত হয়েছে কথা দেওয়া, মন দেওয়া, দোষ দেওয়া। ধরা ক্রিয়া যোগে গঠিত হয়েছে ভাঙন ধরা, মরচে ধরা, ক্যাচ ধরা। পাওয়া ক্রিয়া যোগে গঠিত হয়েছে লজ্জা পাওয়া, কষ্ট পাওয়া, বৃদ্ধি পাওয়া। খাওয়া ক্রিয়া যোগে গঠিত হয়েছে আচার খাওয়া, মার খাওয়া, ডিগবাজি খাওয়া ইত্যাদি। মারা ক্রিয়া সঙ্গে যুক্ত হয়েছে উকি মারা, পকেট মারা ইত্যাদি। এই ছিল আমাদের ক্রিয়ার পরিচয় এবং ক্রিয়ার বিভিন্ন রকম প্রকারভেদের আলোচনা। এখন আমরা চলে যাব সেই তিনটি প্রশ্নের উত্তর খুঁজতে। প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই আমার সাথে আছো। বিভিন্ন শ্রেণীর পদের প্রয়োগ, এবং আমরা এখানে দেখছি নির্দেশনা অনুযায়ী বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ করি। রয়েছে ক্রিয়া পদের প্রয়োগ। যেমন আমরা প্রথমে রয়েছে তিনি শোকে পাথর হয়ে এসেছেন। দ্বিতীয় বাক্যে আমরা দেখছি চেয়ার ছেড়ে ওঠে শিক্ষকের কাছে গেল। অসমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করতে বলছে পাখি আকাশ উড়ে, এখানে সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। তাহলে প্রথম বাক্যে আমরা দেখছি তিনি শোকে পাথর হয়ে আসে এসেছেন। আমরা আগে বলেছিলাম শোকে পাথর হয়ে আসে না, পাথর হয়ে আসেন, অর্থাৎ সঠিকভাবে হবে সে সঠিক প্রয়োগ হবে তিনি শোকে পাথর হয়ে আসেন, তাহলে তার মানে পাথর হয়ে থাকে, পাথরে চলাচল করতে পারে না। দ্বিতীয় বাক্যে আমরা দেখছি সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল, এখানে হবে সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল। হ্যাঁ, ওঠের জায়গা হবে উঠে, উঠে শিক্ষকের কাছে গেল। তৃতীয় বাক্যে হচ্ছে পাখি আকাশে উড়ে, উড়ে হয় না, পাখি আকাশে ওড়ে হবে।